আমি যে সাক্ষী এইটাই সত্য জানি না, এরপরে আমার কিছু বলার মতন এনার্জি নেই। না, ৭১-এর আগে একটা পরিচয় হয়েছিল, সেটাও আমি ভালো করে বলতে পারবো না। করাতে করে যে ছেলে বেঁকে আসছে, গরম দিয়ে নামলে ওখানে কাউন্টার, ওখানে একজন পুলিশ দাঁড়া আছে। সেও দেখে ওই কথা বললো যে চাচা আমি আপনাকে তো খুঁজতেছি। তারপরে একটু দোপে নিয়ে এসে করে যে গাড়ি তোতেন। তো বাবা আমি তো গাড়ি এই সাধারণ ড্রেসে, আজকে যে ড্রেস দেখলেন এইরকম সাধারণ ড্রেস, আমার আর এতর কারো যোগাযোগ নেই। আমার ওই ছোটো ভাই ওখানে ডাক্তারি করে, তো কোনো যে ওনাকে একটু দুলারি নিয়ে যাব, আমাদের দুলারি ওখানে ওখান থেকে আবার আমি থুয়ে যাব। এই তো এতরকার কাহিনী শেষ। বাড়ির থুলুস থুলুস কেউ জানে না। তাই আমাকে ওখানে বসা রাখলো, একটা মাইক্রো আসল, মাইক্রো সরাসরি ঢাকা কলেজে ওসি সাহেব বলল। তখনকার তিনি আমার ভিতরে কোনো কথা নাই আমার মুখে। কে আমি চোর না, আমি ডাকাত না, আমি গুন্ডা বদমাইশ, আমি কিচ্ছু না। অথচ আমাকে ঢাকায় ৫ দিন রাখছিল। আমি কোথায় রাখছিল, কোন জায়গায় রাখছিল তাও আমার বলার মতন কোনো পথ না। না, ওসি সাহেব বলল যে আপনাকে ঢাকায় যাইতে হবে, এইটুকুই কথা। না, তার কারণ আর আমার তো প্যালপিটেশন, তার কারণ আমার বয়স্ক মানুষ, তারপরেও আমি এই সমস্ত কোনো ওই যে ওই সওয়ালেকে আমি বলেছি, আমি ওই সব কোনো ঝামেলা, আমি তো বলতেছি যে আমি তো থানায় করে কেবা আমার জীবন আমি চিনি, কাজের দালালি জীবনে করিনি, কাজের দরবার কিচ্ছু আমি কোনোদিন থানায় ঢুকিনি, যদিও আমার থানা। জায়গা খুব সুন্দর, এরকম গড়, ওই ঘরে নিয়ে যা রাখলো, আর যে জায়গায় ঘরে রান থাকে এইরকম আমার ঘরের মতন বিল্ডিং সব ইটি করা সব।
পরে রাত ফর্সা হয়ে গেল ভোরে। আমি কোনো আমি একটু ঘরের বারান্দা দিয়ে পায়চারি করতে করতে এমন বাড়া দিয়ে যে চতুর্দিক দিয়ে খালি পুলিশ, পুলিশ, ও বুড়া গাদি, এ বুড়ো গাদি, সেন্টি পুলিশ সব। তা আমার যে বেচারা ওই গেটে আছিল সে করে যে আপনার এই পর্যন্তই সীমাবদ্ধ, এর নিচে আর নামবেন। নিচে যদি কোনো প্রয়োজন পড়ে আপনি আমাকে বলেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এইটুকুই শেষ, এই নেওয়ার দিন শেষ। তারপরে 5 দিন আমাকে ওই জায়গায় রাখে। 5 দিন পরে আমাকে আবার ওরাই এনে আমার স্বাস্থ্য ট্রাভেলসে তুলে দিয়ে গেল ওই পুলিশ, ওখানকার পুলিশ। খালি আমার একটা লোক এসে অ্যাডভোকেট আর কি মনে হয় কি, সে বলল যে আপনি অমুকের সাক্ষী। তখনই আমি পাইলাম যে, এবং নোটিশটাও আমার বাড়িতে আসছিল সাক্ষী আমজাদ, আমজাদ আমার তখন চেয়ারম্যান, ও আমার, আমরা একই স্কুলের ছাত্র। তো যাই হোক, ও আসছিল আমার এখানে এসে আমার জিজ্ঞেস করলো যে ভাই আপনি নাকি সাক্ষী? তো বললাম যে আমিও তো শুনতেছি রে এরকম, আমি তো এ পর্যন্ত কোনো কিছু পাইনি। ওই যখন আমি আমার দিয়ে গেল সেইতে, ওই তখনই আমি যে আমার নোটিশটা আমি পাই। তখন আমার ওই আবার গাড়ি তুলে আমার পাঠায় দিল, আনিয়ে ডেমরা ওই নামা দিয়ে গেল। সে আমাকে বলল যে এই যে আপনি যে নিজামী সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেলেন, নিজামী সাহেবকে চেনেন? তখন করে আমি চিনি, কেননা সে আমার এমপি, তার সাথে আমি হ্যান্ডশেক করেছি, আমার স্কুলে সে আইছে, একতলা একটা বিল্ডিং স্যাংশন করেছিল, তখন আমি সে সবই আমি জানি এবং তাকে আমি চিনি। তবে তাহলে এই যে সাক্ষী দিয়ে রয়েছেন, তো করলাম যে আপনি প্রশ্ন কি করবেন আমাকে করেন, আমি তার জবাব। তো করে যে না, প্রশ্ন না, আপনার কয়েকদিন এখানে আছেন, আপনার বাড়ির থেকে বিভিন্ন রকম হাহুতাশ খবর বার্তা আসতেছে, অতএব আপনি যেটা জানেন, যেটা দেখছেন, যেটা শুনছেন, আমি যে তার আগে কয়ে নিলাম যে আপনারা যদি আমাকে এইরকম চালা করেন আমি কিচ্ছু বলতে পারব না। যার ফলে আমাকে ওইগুলো ঠেকা রাখছিল অতদিন। বুঝছেন? কারণ হইলে এই যে আপনারা যদি আমাকে এইরকম একজন এক এক বাড়াইছে যদি আমার বিরোধ, আমি কিচ্ছু বলতে পারব না। তারপরের দিন যে আমার কোর্টে নিয়ে গেল, কোর্টে নিয়ে যায় চেয়ারে বসতে দিল, কাঠগড়ায়। আমার জীবনে কাঠগড়া কেউ আমি চিনি না বাবা। এরকম চেয়ারে বসা, তারপরে আমাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি নিজামী স্যার চেনেন? তো আমি হ্যাঁ চিনি। তো করে দেখেন তো উনি আছে নাকি? তখন করলাম যে আমার তো চোখে পড়ে না বাবা, আমার চশমা ছিল তখন চোখে, তাও চোখে পড়ে না। তখন ওই যে থাহে কাছে হেই বেরিয়ে গিয়ে ওনার কাছে গেল। কাছে যাওয়ার পরে তখন আমি এই তাহা ওনার দেখে আমি সালাম দিলাম সরাসরি ওনাকে, নিজামী সাহেবকে আমি সালাম দিলাম। সে এখন বোঝেন তো ওই সময় কি অবস্থা, আমি উত্তর যা দিক দিছে, কিন্তু ওই সাইড দিয়ে যেসব পুলিশরা ছিল তারা দেখে যে মুশকি হাসতেছে, একটু তাহা দেখলেন, এ মুড়া ছিল ও মুড়া। এই তারপরেও শোনো, এসে বসলেন, বসার পরে ওই বললে যে আপনি আপনার বক্তব্য। হয়তো বললাম যে আমার শোনা কথা, ওই যে খবরের কাগজে সব ওই সব কথাবার্তা বোঝেন না। আমি তো যেটা বললাম যে শোনা, আর ওই সওয়াল কো সে সওয়াল, ওই সওয়াল কাল আইছিল, কইছে যে আমি তার স্পটে দেখি নাই, এখানকার স্পটের কথা বলল। আমি বললাম আমি তার স্পটে কোনো, আমার শোনার কথা বাবা, এই তো আমার সাক্ষী। তারপর খানিক 2 মিনিট নিয়ে 3 মিনিট 5 মিনিট এইরকম পরে আমার কোলে যান গেছিল, চলে আইছি, রাত থাইছি, সকালবেলায় আমাকে আবার গাড়ি দিয়ে আমার বাড়ি বাসায় পৌঁছা দিই। এই হলো শেষ, আর কিচ্ছু আমি আমার কাছে আর। তবে তোরা জানিয়ে লই বাবা আইসিস, ছেলের সমান লাতির সমান জানিয়ে গেল। আমি যেটা সাক্ষী নিজামী সাহেব।
যখন সে আমার এমপি মন্ত্রী, সেই সময় আমার হাতে এসে হ্যান্ডশেক করল, চিনলাম ওই সময় তার। খারাপ তো লাগবে যে আমি যখন সাক্ষী আমার ফিরে গেছে, আমার সাক্ষী তো ও বের পাবে, আপনার সাক্ষী তো আমি তো আর একা না। তাহলে আমি আস্থা আছি যে আল্লাহর তরফ থেকে আমি অন্যায় কিছু বলিও নাই। আমি আজ পর্যন্ত মুক্তিযোদ্ধা ওবেরও পাইনি, গেজেটভুক্ত ওবের পাইনি, আপিল করে ফেলা হয়েছে। তার কারণ এই যে এটা দিকে পারিনি, পরিষ্কার বাবা দিল সত্যি কথা, যে আছে এই 200 টাকা, যে আছে 500 টাকা। তবে আমি মুক্তিযোদ্ধা হয়ে আমি পয়সা দিয়ে যদি আমি ওইতে ওই আমার কিসের মুক্তিযোদ্ধা, কিসের মুক্তিযোদ্ধা করি আমি কন? জবাব দেন আপনারা। টেহা দেয়নি যে সত্যিকার কথা যেটা, টেহা দিবে পারলি পাই এমনি। এটা বাস্তব জিনিস, আপনারা বোঝেন না কেন? আমি তো বলেই ফেললাম যে আপনি আইছেন, আপনি কমান্ডার, আপনি আইছেন অমুক, সবগুলো চক্রান্ত করে আমার দিয়ে এই সাক্ষী দিয়ে বানা দিছে। সাথে এসে উনি অমুক জায়গা এর শাহরিয়ার কবির সাহেব যে আছে, সেও এসে আমার সাক্ষাৎকার নিয়েছে, সাংবাদিক শাহরিয়ার কবির। আমি মিথ্যে কথা, আর যার ফলে আমার সার্টিফিকেট আটকে কমতেন। আর আমার ভিতরে কাজ করেছে একটাই, যে আমি পয়সা দিয়ে মুক্তিযোদ্ধা হবে। আর তখন আমার পয়সাও ছিল না, এখনও নাই। আমার এখনও যেবে দেখলাম তখন আমি এইরকম শুধু নামে মাত্র আমি সাক্ষী হয়েছি, এর বেশি কিছু না।
ওই সময় কিছু গ্রামের মানুষ আপনি বলছে এই
খালি গ্রামের মানুষ না, আপার লেভেলেও যারা আছে তারাও কয়ে দিছে। না, আমি নিজে আপনার বিরুদ্ধে আমি তো চিনি না, আপনার বিরুদ্ধে আমি সাক্ষী উপজা জোগায় দিবে যাব, এইটা কি কথা?